উনিশে নভেম্বর এবং কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। উনিশে নভেম্বর রয়েছে সৌভাগ্য যোগ এবং কুড়ি নভেম্বর রয়েছে শোভন যোগ। আর এই সৌভাগ্য যোগে এবছর পড়েছে অগ্রহায়ণ মাসের মহাকালী পুজো। আর এই কালী পুজোর দিন থেকে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে বাধা দূর হবে, অর্থনৈতিক উন্নতি আসবে এবং ঋণ মুক্তি ঘটবে। রোগ, রিপু, শত্রু দমন করতে সক্ষম হবেন। বর্তমানে বেশিরভাগ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সময়টি খুব একটা ফেভারে যে রয়েছে এমনটা নয়। একশো ভাগের মধ্যে দশ ভাগ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সময় দারুণ যাচ্ছে, কিন্তু নব্বই ভাগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের সময় ফেভারে দেখতে পাচ্ছি না। যে দশ ভাগ মানুষের সময় ফেভারে রয়েছে, সেই দশ ভাগ মানুষ হয় শনির সাড়ে সাতির প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়েছেন, নতুবা তাদের জন্মছকে অথবা তাদের হস্তরেখায় যে গ্রহের দোষ রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়েছেন। সেই কারণে দেখবেন সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের যে সময়টি খারাপ তা কিন্তু নয়, তবে বেশিরভাগ মানুষের সময় খারাপ। কারণ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ রয়েছে। আর আপনার জন্মছকে শনির অবস্থান যদি শুভ থেকে থাকে, তবে শনির সাড়ে সাতিতেও অনেক কিছু করতে পেরেছেন, কিন্তু শনির অবস্থান যদি অশুভ হয়ে থাকে তবে এই সাড়ে সাতি আপনাকে শেষ করে দিয়েছে। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। আর যদি একমত হন তবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের সাথে কি কি ঘটেছে। উনিশে নভেম্বর এবং কুড়ি নভেম্বর এই দুটো দিন এমন একটি দিন, এই দিনে আপনি যদি মা কালীর পুজো করতে পারেন, মায়ের পুজোয় অংশ নিতে পারেন, তবে দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। বিশেষ করে যারা শত্রুতার দ্বারা আক্রান্ত হচ্ছেন, গুপ্ত শত্রু আপনাকে নাজেহাল করে ছেড়েছে, আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে যদি দমন করতে চান, তবে এই দিন মায়ের কাছে অবশ্যই আপনার ইচ্ছা জানাবেন। এছাড়াও যারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, কিছুতেই ঋণ মুক্তি ঘটাতে পারছেন না, তারা যদি মনে করেন এই দিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী ঋণ মুক্তির কবচ বানিয়ে নিন, দারুণভাবে উপকৃত হবেন। এছাড়াও যারা বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছেন তারা মায়ের কাছে কৃপা প্রার্থনা করুন, দারুণভাবে উপকার পাবেন। যেই সমস্ত Kumbh রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে বারে বারে বাধা আসছে, তারা অবশ্যই এই দিন নিজের নাম গোত্র অনুযায়ী কবচ বানিয়ে নিন এবং তা যদি ধারণ করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, মা কালীর কৃপায় আপনার কর্মক্ষেত্রে বাধা দূর হবে। যারা মনে করছেন এই দিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী কবচ বানাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সর্বসাধারণের কথা মাথায় রেখে এই কবচের দাম অতি সামান্য রাখা হয়েছে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। উনিশে নভেম্বর এবং কুড়ি নভেম্বর অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু অলৌকিক ঘটনা ঘটবে Kumbh রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। এই দুই দিন আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যেই সমস্ত কাজকর্ম আটকে আছে, প্রচুর প্রচেষ্টা করেছেন কিন্তু কোনো মতেই সেই কাজে গতি আসেনি, এবার দেখবেন সেই কাজে গতি আসবে এবং আপনার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে পদোন্নতির যোগ তৈরি হবে, যার কারণে আপনি চাকরি ক্ষেত্রে পদোন্নতি আশা করতেই পারেন। বিশেষ করে যাদের প্রমোশন দীর্ঘদিন ধরে আটকে আছে, হঠাৎ করে দেখবেন আপনি প্রমোশন পেয়ে যাবেন। যারা চাকরি করছেন, চাকরিতে বসের কাছ থেকে প্রশংসিত হবেন। কর্মক্ষেত্রে যদিও চাপ বাড়বে, কিন্তু সেই চাপকে যদি আপনি সহ্য করতে পারেন তবে আপনার যেমন মান সম্মান বাড়বে, ঠিক তেমনি আপনার প্রমোশন হবে। আর প্রমোশন হওয়া মানেই অর্থনৈতিক উন্নতি। আর আপনার হাতে যখন অর্থ আসবে, সেই অর্থ থেকে অন্ততপক্ষে কুড়ি থেকে বাইশ ভাগ ঋণ পরিশোধ করে দিতে পারবেন এই দুই দিনের মধ্যে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসতে চলেছে। কাজেই বেকারদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিব, আপনারা অবশ্যই নিজের সর্বশ্রেষ্ঠ এফোর্ট দিয়ে ঝাঁপিয়ে পড়ুন, দেখবেন কর্মপ্রাপ্তি হবেই হবে। যাদের চাকরি চলে গিয়েছিল, মায়ের কৃপায় পুনরায় আপনি চাকরি পাবেন। এই দুই দিনের মধ্যে হঠাৎ করে আপনার সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। গাড়ি পেতে পারেন, বাড়ি, জমি জায়গা বা অর্থ কোনো না কোনো উপায়ে আপনার হাতে আসবে। দীর্ঘদিন ধরে আপনি হয়তো কোনো বাড়ি বিক্রি করবেন বা জমি জায়গা বিক্রি করবেন ভেবে আসছেন, কাস্টমার আসছে, দেখছে, কিন্তু চলে যাচ্ছে, পরে আসবো বলে জানিয়ে চলে যাচ্ছে। এবার দেখবেন দীর্ঘদিনের যে সম্পত্তি বিক্রয় করার চেষ্টা করছেন হয়নি, হঠাৎ করেই কিন্তু সেই সম্পত্তি বিক্রয় হয়ে যাবে। এই দুই দিন আপনার সাহস এবং পরাক্রম থাকবে তুঙ্গে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন, তবে যা যা সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ অর্থনৈতিক উন্নতিতে সাহায্য করবে। এই দুই দিন Kumbh রাশির জাতক এবং জাতিকাদের মাতা লক্ষ্মী দেবী, ভগবান বিষ্ণু এবং মা কালীর আরাধনা করা উচিত। আরাধনা করেই দেখুন আপনার জীবনে সংঘর্ষ কমবে এবং উন্নতির রাস্তা ওপেন হয়ে যাবে। এই কথা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। কিন্তু আপনি যদি দেখেন আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন অবশ্যই আপনার জন্মছক প্রথমে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করান এবং দেখে নিন কোন অশুভ গ্রহের কারণে আপনার জীবনে উন্নতি আসছে না। সেই অশুভ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, আপনার অর্থনৈতিক উন্নতি হতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।